মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর বাংলার খবর ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য শিক্ষা দপ্তর একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি বা নোটিশ জারি করলো, যে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হলো রাজ্যে কবে থেকে স্কুলগুলি খুলছে বা পঠন পাঠন শুরু করছেন। আপনারা জানেন বর্তমানে যুদ্ধ পরিস্থিতি ও গ্রীষ্মের ছুটির কারণে বর্তমানে রাজ্যের সমস্ত ধরনের সরকারি স্কুল বন্ধ থাকার নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এছাড়াও ইংলিশ মিডিয়ামগুলো তাদের যে ছুটি ছিল সেই ছুটি এগিয়ে আনার নির্দেশ দেওয়া হয়েছে। তবে কবে থেকে স্কুল ঠিক খুলবে বা পঠন পাঠন শুরু হবে সেই ব্যাপারেও জানিয়ে দিয়েছে শিক্ষা দপ্তর। দেখুন, এখানে বলা রয়েছে যে যুদ্ধের আবহে চলতি মাসেই বন্ধ থাকছে রাজ্যের স্কুলগুলি। বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তর জানিয়েছে সমস্ত স্কুল 2 জুন অর্থাৎ 2রা জুন খোলা হবে। যে অনুযায়ী প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং মধ্যশিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি জারি করেছে। প্রসঙ্গত, এই বছর 2রা মের পরিবর্তে সরকারি স্কুলের ছুটি, গ্রীষ্মের ছুটি পড়ে যায় 30শে এপ্রিল। স্কুলগুলি খোলার কথা ছিল 13ই মে এবং উচ্চ প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্কুলগুলি খোলার কথা ছিল 24শে মে। এই নিয়ম কার্যকর থাকছে দার্জিলিং এবং পার্বত্য এলাকার স্কুলগুলোর ক্ষেত্রেও। অর্থাৎ দার্জিলিং এবং পার্বত্য এলাকার যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেক্ষেত্রে আপনাদের দোসরা, যেখানে যে 13ই মে কথা ছিল সেই 13ই মে এবং আপনাদের উচ্চ মাধ্যমিকের যে স্কুল খোলা সেটা 24শে মে তেমনই খুলছে। বাট এই দুটি জেলা বা এই পার্বত্য এলাকা এবং দার্জিলিং জেলা বাদ দিয়ে বাকি আপনাদের 2রা জুন স্কুল খোলা হবে। এছাড়াও এই পার্বত্য এলাকার স্কুলগুলির ক্ষেত্রেও অর্থাৎ গরমের যে কারণে নয় তা স্পষ্ট। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে বেসরকারি স্কুলগুলিতেও ছুটি দেওয়ার কথা আবেদন করেছিলেন। শিক্ষক সংগঠনগুলির জন্য বক্তব্য, এই সিদ্ধান্ত পঠন পাঠনের বেশ ক্ষতি হবে। অতএব আপনাদের জন্য যে ছুটি বরাদ্দ ছিল সেই ছুটি আরও বাড়িয়ে 2রা জুন খোলার নির্দেশ আপাতত রয়েছে। বর্তমানে এই যে যুদ্ধ পরিস্থিতি তার উপরও নজর রাখা হয়েছে। এর উপর বিবেচনা করে রাজ্যের শিক্ষা দপ্তর আবারও নতুন বিজ্ঞপ্তি আনতে পারে। তবে এখনও পর্যন্ত যে সমস্ত স্কুলগুলো রয়েছে দার্জিলিং এবং পার্বত্য এলাকা বাদ দিয়ে প্রতিটা স্কুল 2রা জুন পর্যন্ত বন্ধ থাকার নির্দেশ দিয়েছে এবং 2রা জুন আবার স্কুল খুলবে এমনই বিজ্ঞপ্তি জারি করেছে। তো রাজ্যের এবং কেন্দ্রের সমস্ত ধরনের খবরের জন্য অবশ্যই আপনারা বাংলার খবর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।